নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন ডি বাংলা নিউজ আপনাদের সাথে আমি প্রদীপ্ত পূর্ব মেদিনীপুরের মেচেদার একটি গেস্ট হাউসে বিজেপি নেতৃত্বদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা নেতা অধিকারী বৈঠক শেষ হওয়ার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী নানা বিষয়ে তার প্রতিক্রিয়া জানালেন নাগরিক সমাজের মধ্যে প্রচার করতে হবে এর বিরুদ্ধে নিজে একটা মূর্খ কোনটা অনুপ্রবেশকারী আর কোনটা শরণার্থী জানেন না শরণার্থীদের জন্য কারো কোনো বিষয় যার প্রয়োজন সে করবে স্বাভাবিকভাবে একদম ভারত সরকার ক্লিয়ার করে দিয়েছে মমতা ব্যানার্জি সামনে ভোট হেরে যাবেন তাই এসব করছেন

और ममता बनर्जी शरणार्थी और घुसपेटिया ये दोनों का डेफिनेशन उसको मालूम नहीं है इसलिए इस तरीके से बात कर रही है ये बात एंटी नेशनल बात है ममता जी इसमें बंगाल में कोई फर्क नहीं पड़ेगा बंगाल का जनता सीएओ को वेलकम किया আর মোদিজি কে হার কাদাম বিজেপি কে একই নি সবকা সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা সামনে থেকে ভাইপো তুলে নিলে ওর কিছু নেই ভাইপোর কথার উত্তর দেবো না ভাইপোর পিসি আর মালিককে আমি হাজি ভাইপোর কথার উত্তর দিতে আমি ওর একটাই আইডেন্টিফিকেশন ইজ দা because i was the bengal chief minister

हम नहीं देखते बैठे अपना बाड़ी लोग को चाहिए बीजेपी ने कहा अरे घुसपेटिया को रोकने के काम एक केवल एक समाज का नहीं ये जो माइनॉरिटी लीडर सब हम लोग का साथ आए ना इसका इसका भी जमीन छीन रहा है बाहर से जो आ रहा है घुसपेटिया ये तो हमारी इंडियन सिटीजन है इसका जमीन इसका रेशन इसका कारोबार इसका संसाधन इसका जितना भी है रुपया सब सुन रहा है पूरा वर्ल्ड में कोई देश में विस्पेटिया को कोई वेलकम नहीं करता है। या जो इंडियन भारतीय है वो वेलकम नहीं करता तो सही बात बताया हमारा नेता बंगाल में मुद्दा खाली बंगाल में मुद्दा नौकरी चोरी बंगाल में मुद्दा भ्रष्टाचारी बंगाल में मुद्दा चोर तीनों मुल्क को हटाना होगा जो मां का इज्जत लूटा है उनका सबक सिखाना होगा अगले चुनाव में खाली का बदला ईवीएम में लेना चाहिए আগামীকাল দিব্যেন্দু অধিকারী কি বিষয় যোগদান করছেন দিব্যেন্দু অধিকারী চাইছেন এই নির্বাচনে পার্টির কর্মী হিসেবে কাজ করতে পারেন ভারতীয় জনতা তিনি ছিলেন কিন্তু তিনি সক্রিয়ভাবে করতে পারছিলেন না তিনি চাইছেন কোন কোন দায়িত্ব না নিয়ে একজন প্রাইমারি মেম্বারশিপ নিয়ে তিনি এবারে নির্বাচনে বিজেপির ওয়ার্কার হিসেবে কাজ করতে চান কাকি সেই ইচ্ছা পূরণ করবেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব কে পাঠিয়েছেন আনুষ্ঠানিক ভাবে নেবেন কেন নেবেন তার কারণ হচ্ছে দিব্যেন্দু অধিকারী ফোর টাইম কন্টাই কলেজে জিএস দিব্যেন্দু অধিকারী টু টাইম কন্টাই মিউনিসিপালিটি দিব্যেন্দু অধিকারী তিনবার এমএলএ জিতেছেন ন সালের বাই ইলেকশনে এগারো সালে এবং ১৬ সালে দিব্যেন্দু অধিকারী দুবার এমপি জিতেছেন ষোলোতে আমি রিজিগনেশনের পরে আবার উনিশে রিনুয়াল হয়েছেন স্বাভাবিকভাবে অ্যাজ পার মানে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ইজ এ ইম্পর্টেন্ট পলিটিক্যাল ওয়ার্কার অফ আওয়ার স্টেট ন্যাচারালি তার সামান্য নিড আছে যে আমি ভারতীয় জনতা পার্টি আমাকে গ্রহণ করে অ্যাজ এ ওয়ার্কার প্রাইমারি মেম্বার আমরা ভারতীয় জনতা পার্টির নীতিকে আমাকে কাউকে বলতে হয়নি আমার বাড়িতে দুটো সিট ছিল আমি অমিত শাহজিকে নাড্ডা জিকে প্রথমেই বলেছি যে একটা সিটে যদি কর্মীরা চায় আমার বাড়ির লোকরা লড়বে বাড়ির লোক হিসেবে নয় কর্মীরা যদি চায় তাঁর সাংগঠনিক জেলাতে পার্টি থেকে দুজন অবজারভার পাঠানো হয়েছিল শঙ্কর গুচ্ছাইকে রমাপ্রসাদ গিরিকে তারা করে ওয়ার্কারদের সেন্টিমেন্ট বলে দিয়েছে তারা আমাকে অথবা কে চেয়েছি আমি যেহেতু মমতা ব্যানার্জিকে প্রাক্তন করার শপথ নিয়ে লড়ছি বিধানসভাতে ওকে প্রতিদিন আমি চোর বলতে চাই তাই আমি দিল্লি যেতে চাই না তাই সংগঠনের কর্মীরা চেয়েছে শ্রমেন্দু অধিকারীকে দল প্রার্থী করেছে এখানে অন্য কোন গল্প নেই আপনি এতক্ষণ কি শুনছিলেন অধিকার পার্টির কর্মী হিসেবে কাজ করতে চান তমলুকে হবে জেনে গেছে সবাই এবং ইজ নট ইন দা রেস অফ দি ক্যান্ডিডেট অর এনি পোর্টফোলিও অনলি প্রাইমারি মেম্বারশিপ অফ বিজেপি এবং আগামী দেড় দু মাস পার্টির ওয়ার্কার হিসেবে আমাদের এই যে সমস্ত ওয়ার্কাররা দাঁড়িয়ে আছে এদের থেকেও নিচের লেভেলে যে ওয়ার্কার আছে বুথ লেভেলে তাদের সঙ্গে কাজ করবেন